মেয়ে রোজ রোজ ঘুরতে পারে না, তাই কালকে মেয়েকে রেডি করে নিয়ে আমরা তিনজন চলে গিয়েছিলাম রথের মেলায়। জানো তো বন্ধুরা, আমাদের ranaghat-এ বেশ কয়েক জায়গাতেই বড় করে রথের মেলা হয়। আর আমরা কাল চলে গিয়েছিলাম হ্যাপি ক্লাবের মাঠে, এখানেও বেশ বড় করেই রথের মেলা বসেছে। তো প্রথমে ঢুকে আগেই গিয়ে প্রভুর দর্শন করে নিলাম। প্রভুকে বেশ সুন্দর করে সাজানো হয়েছিল আর দেখেই মনটা ভরে গেল। আর তার ঠিক পাশেই ছিল রথটা, রথের মধ্যে ওই দেখো বসে রয়েছে গোপুসোনা। তো তারপর আমরা চলে গেলাম মেলায়। আর এখানে দেখো খুব সুন্দর করে গান হচ্ছে, মানে হরে কৃষ্ণ হচ্ছে বলে আমার মেয়ে এক হাত তুলে হরে কৃষ্ণ করা শুরু করে দিয়েছে, আর এক হাত দিয়ে ওর পাপার গেঞ্জিটা চেপে ধরে আছে। দেখো মেলাটা কত সুন্দর করে সাজানো হয়েছে। যদিও বৃষ্টি হয়েছিল বলে মাঠে কিছু কিছু জায়গায় কাদা জমেছিল, কিন্তু মানুষের মধ্যে উৎসাহ এতটুকুও কম হয়নি। সবাই এসে মেলায় ভিড় জমিয়েছে। আর সব থেকে বেশি যারা উৎসাহ এবং আনন্দ নিয়ে ভিড় জমিয়েছে তারা হচ্ছে কচিকাঁচারা। এখানে আমি মেয়ের জন্য একটু খেলা কিনলাম, যেটা বাড়ি এসে ও দুখান করেই ফেলেছে। এটাই ওর খেলা, আসলে এখনও খেলা বোঝে না। তারপরে আমরা চলে গেলাম মেলার মধ্যে। ওখানে নাগরদোলা ছিল আর এখানে প্রচুর খাওয়ার স্টল ছিল। আমি একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা পুরো মেলাটা ঘুরতে শুরু করে দিলাম। আগে যেন ছোটোবেলায় যখন মেলায় যেতাম তখন গিয়ে পুতুল এগুলোর ওপরে, খেলনাপাতি এগুলোর ওপরেই আর কি আমাদের দৃষ্টি ছিল। তারপরে একটা সময় পর আমরা গিয়ে কানের ব্যাগ এগুলো কিনতে শুরু করলাম। আর এখন যেহেতু সংসারী, তো গিয়ে আগে সংসারের জিনিসগুলোই কিনি। তো শুধু আমি না, আমার মতো যারা সংসার করছে তারাই দেখি। আর ছোটদের উদ্দেশ্য হচ্ছে কখন গিয়ে তাদের পছন্দের জিনিসগুলো নেবে, না দিলেই আবার কেউ কেউ বায়নাও শুরু করে দেয়। দেখো তোমাদের একটা ভিডিওতে তো পুরো মেলাটা দেখাতে পারবো না, তাই খুব শর্টেই আমি তোমাদের মেলাটা দেখাচ্ছি। যদি কেউ মেলা ঘুরতে আসতে চাও তাহলে তোমরা হ্যাপি ক্লাবের মাঠে যেতেই পারো। এখানে খুব সুন্দর মেলা বসেছে, তোমাদের ভালো লাগবে। তো মেলা শেষে আমরা চলে গিয়েছিলাম স্মার্ট বাজার, সেখান থেকে মেয়ের কিছু কেনাকাটা করে নিলাম। আর কি ওই টুকটাক জিনিসপত্র, বেশিরভাগই খাওয়ার জিনিসই কিনি। আর আমার মেয়ে জানো তো ইদানিং একা একাই খায়, মানে প্রথম থেকে একা একাই খেতে পারে। আর এই ওরিও বিস্কিটটা খেতেও খুব ভালোবাসে, তাই ওর জন্য নিয়ে বাড়ি চলে এলাম।